এই রেসিপিটা কারা কারা খেয়েছো বা পছন্দ করো আমি জানি না, তবে পার্সোনালি আমার ভীষণ ভালো লাগে। আসসালামু আলাইকুম everyone, welcome to Mampi's kitchen. কিছুটা কাঁচা তেঁতুল হালকা একটু সিদ্ধ করে নিয়েছি। তারপর বেশ কিছুটা চুনো মাছ হালকা করে ভেজে নিয়েছি। তোমরা যে কোনো ধরনের চুনো মাছ নিতে পারো। তারপর সিদ্ধ করে রাখা তেঁতুলের মধ্যে কিছুটা পানি দিয়ে ভালো করে চটকিয়ে এগুলো আলাদা করে নিয়েছি। তারপর আরও কিছুটা মানে সেই তেঁতুলের মধ্যে পানি দিয়ে আবারও চটকে তুলে নিয়েছি। তারপর একটা কড়াইয়ের মধ্যে অল্প একটু তেল দিয়ে সরিষা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে সেই তেঁতুলের পানিটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম কিছুটা সরিষা বাটা। তারপর দিয়ে দিলাম ঝালের গুঁড়ো, হলুদের গুঁড়ো। ঝালটা অবশ্যই অল্প পরিমাণে দিতে হবে। তারপর খুব সুন্দর করে এটাকে একটু ফুটিয়ে নিতে হবে, নাড়াচাড়া করতে হবে। এটা কিন্তু ডালের মতো উতলিয়ে পড়ে যায়। তো ভালো করে যখন ফুটে উঠবে সেই পর্যায়ে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা চুনো মাছ। তো ভালো করে টকবক করে ফুটিয়ে নিয়ে পছন্দ মতো ঝোল রেখেই তৈরি, ঝোল করে নিলেই তৈরি আমাদের চুনো মাছের তেঁতুলের টক। খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়।